পাকিস্তানে আ/ত্ম/ঘা/তী বোমা হামলায় তেরো সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় উনিশ বেসামরিক ব্যক্তিসহ উনত্রিশ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে চার সেনার অবস্থা আশঙ্কাজনক। শনিবার দেশটির খাইবার পাখতুনখাওয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় এ ঘটনা ঘটে। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা বলেন, আ/ত্ম/ঘা/তী এক বোমারু বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সেনাদের গাড়িবহরে ওই বিস্ফোরণ ঘটান। এতে তেরো সেনা নিহত এবং দশ সেনা আহত হন। বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন উনিশ জন। জেলা পুলিশের এক কর্মকর্তা বলেন, ওই বিস্ফোরণে দুটি ঘরের ছাদ ধসে পড়েছে। এতে ছয় শিশু আহত হয়। এ হামলার দায় স্বীকার করেছে Pakistan তালেবানের সশস্ত্র পক্ষ হাফিজ গুল বাহাদুরের আ/ত্ম/ঘা/তী বোমারু শাখা। দুই হাজার একুশ সাল থেকে আফগানিস্তান সীমানালগ্ন এই এলাকায় নতুন করে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। ইসলামাবাদ এসব ঘটনার পেছনে আফগানিস্তানের শাসনে থাকা তালেবানের প্রতি অভিযোগ তুলে আসছে। তবে তালেবান বরাবরই এসব অভিযোগ নাকচ করেছে। Bithi Ghosh, Varendra television.
Audio Jungle. Audio Jungle.